এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
এটিএম কাণ্ডে পলাতক পঞ্চম দুষ্কৃতীর খোঁজে বৈকুণ্ঠপুর জঙ্গল এবং সংলগ্ন এলাকা জুড়ে ড্রোনের সাহায্যে তল্লাশি অভিযান শুরু করল পুলিশ। গত শুক্রবার গভীর রাতে জলপাইগুড়ির বোলবাড়িতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুট করে পাঁচ দুষ্কৃতীর একটি দল। 54 লক্ষ টাকা লুট করে পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গলে আশ্রয় নেয় পাঁচ দুষ্কৃতী। এদের মধ্যে চারজন ধরা পড়ে গেলেও এখনো অধরা পঞ্চম দুষ্কৃতী। এখনো পর্যন্ত 15 লক্ষ টাকা উদ্ধার করেছে পুলিশ। গতকাল রাতে জঙ্গল থেকে বেরিয়ে সংলগ্ন গ্রামে আশ্রয় খোঁজে যাবার পথেই পুলিশের হাতে পড়ে যায় চতুর্থ দুষ্কৃতী নরেশ কোহলি। পুলিশ সূত্রে খবর, হরিয়ানার বাসিন্দা নরেশ কোহলি গত মার্চ মাসের রায়গঞ্জের ইটাহারে এটিএম ভেঙে 48 লক্ষ টাকা লুটের ঘটনায় যুক্ত ছিল। ধৃত নরেশ কোহলিকে আজ জলপাইগুড়ি আদালতে হাজির করে রিমান্ডের আবেদন জানাবে। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকোয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.